বিয়ের আট মাসের মাথায় আমি প্রেগনেন্ট হই, আর সেই সময় পাশে ছিল ওই একটাই মানুষ যে আমার সব সময় খেয়াল রাখত, সে হলো আমার স্বামী। আমরা বাচ্চা আসার খবরটা জানতে পেরে ডাক্তারের কাছে গেলাম। সেদিনও সবাই মুখ বেঁকিয়ে বলেছিল, এত কি, আমাদের কি বাচ্চা হয়নি? সেদিনের পর থেকে সবাই যেন কেমন অচেনা হয়ে গেল। আসলে বাবা মার একমাত্র সন্তান আমি। পড়াশোনা করতে করতে বিয়ে হয়ে যায়, আর সংসারটা বোঝার আগেই প্রেগনেন্ট হয়ে গেলাম। ডাক্তারের কথা অনুযায়ী প্রথম চার মাস বেড রেস্টের মধ্যে থাকতে বললেন, সাথে প্রোটিনযুক্ত খাবারও খেতে বললেন। কিন্তু এই সময়ে কারোর সাথে কথা বলতে ভালো লাগতো না। সব সময় ভয়ে ভয়ে থাকতাম, এই বুঝি বলে দিল আমার কারণে যেন বাচ্চার ক্ষতি হবে। শুরু হয়ে গেল নিজেকে ঘর বন্দি করে রাখা। একজন হবু মায়ের কাছে বিষয়টি যে কতটা কষ্টের তা সেই জানে। মা হওয়া বিষয়টি আমার সৌভাগ্যের থেকে বেশি মনে হচ্ছিল দিনের পর দিন যেন আমি চোরা বালিতে ডুবে যাচ্ছি। বাড়ি থেকে বেরোনো যাবে না, কোনো অনুষ্ঠানে যেতে পারবে না, দিনের বেলা ঘুমোতে পারবে না, এটা খাবে না, ওটা খাবে না, নজর লাগবে, প্রতিদিন রামায়ণ মহাভারত পড়তে হবে। কিন্তু কই, ডাক্তাররা তো কোনো কিছুতে বাধা দেয়নি। এমন বললে পাশের থেকে উত্তর আসতো, ডাক্তাররা অমন বলে। ধীরে ধীরে সব কিছুর সাথে মানিয়ে নিতে চেষ্টা করছিলাম, যেহেতু আমার শরীরে থাকা একটা প্রাণ বেড়ে উঠছে। এই সময় আমার স্বামী সব কিছুতেই একটু আধটু সাহায্য করত। আর তাই দেখে একদিন ওর মা বলে উঠল, এই আদিক্ষেতাগুলো এবার বন্ধ করতো বাবা, আর নেওয়া যাচ্ছে না। আমাদের সময় রেস্ট নেওয়া তো দূরের কথা, না খাটলে খাওয়াই জুটত না, বুঝেছিস? প্রেগনেন্সি টাইমে সমস্ত ভারী কাজ করতে হয়েছে, আর ছোট ছোট কারণে কখনো দুঃখ করলে শুনতে হয়েছে আলালির ঘরে দুলালি চলে এসেছে। এই কথাগুলি আমি দরজার পাশ থেকে শুনছিলাম আর ভাবছিলাম, ওনাদের সময়টা একরকম ছিল, আর আমাদের জেনারেশন এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে, সেটাও ওনারা বুঝতে চান না। এই সময় মন খারাপের ব্যাপারটা আমাদের সাধারণ ঘরে মানুষের এত গুরুত্ব সহকারে জানা প্রয়োজন নেই কারোর। তাই এই সময়কার আচরণগুলো দেখে যেন ওদের আদিক্ষেতা বলে মনে হতো।
এটা কখনো বোঝে না যে সবার শরীর এক না। ইচ্ছে করে একটু খোলা আকাশের নিচে দাঁড়িয়ে মন খুলে নিঃশ্বাস নিই। কেউ নেই দুটো কথা শোনার। একা ঘরে শুধু অপেক্ষা করতে থাকি আমার সন্তানের জন্য। আচ্ছা, মা হওয়া মানে কি সবটা উজাড় করে দেওয়া? হাঁটতে অসুবিধা, বসতে অসুবিধা, ঘুমাতে অসুবিধা, সবটা জেনেও তারা বুঝতে পারে না। একজন হবু মায়ের যত্ন মানে কি তিন বেলা খাওয়ানো? এই সমস্যায় শুধু আমি একা নই, একটু খোঁজ করলে দেখা যায় অনেকেই একই অবস্থায় আছে। অথচ শাশুড়ি মায়েরাই কেন ভুলে যায় এই প্রেগনেন্সি টাইমটাকে? কি করে ভুলে যায় যখন অন্য একটি মেয়েরও এই একই অবস্থা হয়? পাশে কেন দাঁড়ায় না? নাকি অন্যের মেয়ে বলে যা কিছু বলা যায়? তাছাড়া বৌমা যখন প্রেগনেন্ট হয় তখন শাশুড়ি মারা বলে, আমরা কখনো ডাক্তার কবিরাজির কাছে যাওয়াই যাইও নি আর দেখাইও নি, সমস্ত ছেলে মেয়েকে নিজে হাতে মানুষ করেছি। আর নিজের মেয়ে যখন প্রেগনেন্ট হয় তখন মা বলে, আগের জামানা ধরে বসে থাকলে চলবে না, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও। এটাই হলো বৌমা আর মেয়ের মধ্যে পার্থক্য। ওনাদের মত অনুযায়ী বৌমাদের প্রেগনেন্সিটা হলো আদিখ্যেতা। যাই হোক, সব বাধা পেরিয়ে অবশেষে ফুটফুটে একটি পুত্র সন্তানের জন্ম দিলাম। এখন পুরো বাড়ি জুড়ে খুশির আমেজ, সবাই বাচ্চা নিয়ে ব্যস্ত। সত্যি মা না হলে কত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, এই সময়টি না এলে হয়তো বুঝতেই পারতাম না।